কি ভাবছেন, শাক বানাবেন? কিন্তু বাচ্চারা একদমই শাক খেতে পছন্দ করছে না। তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আজ বানিয়েছি লোটে শাকের এক দারুণ রেসিপি, যা বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেতে পছন্দ করবে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে আমি এখানে এক আঁটি শাক নিয়েছি, লোটে শাক। এই শাকটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে বেছে নিয়েছি। এখানে আমি বড় বড় ডগ কেটে নিয়েছি। নিয়ে এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গরম জলে, দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। বেশি সেদ্ধ করা যাবে না কিন্তু, বেশি সেদ্ধ করলেই শাকের একটা গুণগত মানটা নষ্ট হয়ে যাবে। এবার ঠান্ডা হলে জল থেকে ছেঁকে এটা একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম হলে দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো আমি দুটো রসুনের টুকরো। দিয়ে ভালো করে এটাকে গ্রেট করে দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। এবার ভালো করে ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো আমি পেস্টটা, যেটা শাকটাকে পেস্ট করে রেখেছিলাম। দিয়ে এই সময় আঁচ কিন্তু কমিয়ে দিতে হবে, নাহলে শাকটা কিন্তু পুড়ে যাবে। এই সময় আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে আঁচ কমিয়ে ভালো করে এটাকে কষাতে থাকতে হবে যতক্ষণ না এর রঙটা পাল্টাতে থাকে। এই সময় যখন এর রঙটা পাল্টে যাবে তখন বুঝতে হবে কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। এই সময় এটাকে নামিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আপনি বানিয়ে গরম ভাতের সাথে আর কাঁচা সর্ষের তেল দিয়ে যদি খান, দারুণ একটা লাগবে, আর বাচ্চা থেকে বড় কিন্তু সবার কিন্তু খুব পছন্দ হবে। নমস্কার, টাটা।